Where do we go from here? Where do we go from here?
Morning and welcome back our channel. আজকে সকাল সকালে চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। আর ছাদ ভর্তি দেখতে পাচ্ছ, ছাদ ভর্তি জামা কাপড়। তবে হ্যাঁ, এখানে বেশিরভাগই এখন রিশানের জামা কাপড় থাকে, এই দিকটা তো পুরো রিশানেরই। আর সবচেয়ে মজাদার ব্যাপার হলো, কিছুদিন আগেও আরও বেশ ছোট্ট ছোট্ট জামাগুলো মেলতাম, খুব ভালো লাগতো। আর এখন তার থেকে আবার একটু বড় বড় হয়েছে, আবার একটু বড় হবে, তাই না? এইভাবেই তো আমাদের সবারই চলে, ও বড় হবে আমরা বুড়ো হব, এই তো চলছে। যাই হোক, চলো সারাটা দিন কী করি না করি অবশ্যই সঙ্গে থেকো, সাথে থেকো আর দেখতে থেকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে।
এসে গেছে বাবা।
দুপুরের দেখো লাঞ্চের প্রিপারেশন কিন্তু আমাদের স্টার্ট হয়ে গেছে, কারণ সকালে ব্রেকফাস্ট করা সবার কমপ্লিট। এখানে রিশানের খাবার বসানো, এই যে এখানে হচ্ছে চা, যেটা আমাদের মিডিল টাইমে একটা চা হয়, সবাই মিলে বসে একটু গল্পও হয়, সব কিছু মিলিয়ে মিশিয়ে। আর এই যে এখানে রয়েছে বাঁধাকপির তরকারি, যেটা আমার রান্না করা হয়ে গেছে, একটু রেখেছি কারণ বেশি একটু মজেও যায় রান্নাটা, তাতে আমার মনে হয় যেন রান্নার টেস্টটা একটু বেড়ে যায়। আর এখানে হবে মাছ, তার জন্য সিম আলু কাটা একবেলার মতন। এখন রাতে মোটামুটি সবাই রুটিই খাওয়া হচ্ছে। মাছ করব সর্ষে বাটা দিয়ে, তাই এখানে সর্ষে বাটাও আমার রেডি করা। আর চলো সবাইয়ের জন্য চা পাঁপড় নিয়ে ওপরে ছাদে চললাম, কারণ তিনজন মোটামুটি ছাদেই আছে, আর মামুনি আমার সাথে পেছনেই আবার আসছে। কোথায় শুয়ে আছো, বসে আছো?
না, এইটা
ভালোই তো বড় হয়েছে গো তিরপলটা।
হ্যাঁ বড়ই তিরপলটা নেওয়া হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ
বেশ ভালো বড় সাইজে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে অনলাইনে জিনিস ভালোও থাকে, তাই না?
হ্যাঁ, ভালো থাকে না কেন?
তোর কি বক্তব্য? বাস ও হাঁটাহাঁটি করছেন। নাও চা টা দুটোই,
হ্যাঁ, ও আসার সঙ্গে সঙ্গে খুবই আনন্দ।
তাই না?
ওরে বাবা, পাতার সঙ্গে সঙ্গে এই না না না,
দোলনাটা তো ভালোই বানিয়েছ,
এটা এখনো কমপ্লিট হয়নি। কমপ্লিট হয়ে কমপ্লিট।
তুমি তো তার আগেই দোল খাচ্ছ।
ধুলো মুক্ত করতো ওখানে, দেখো ওখানে গেছে।
দুপুরের লাঞ্চ কমপ্লিট, রিশানও ঘুমোচ্ছে। তো আমি দেখো একটু রেডি সেডি হয়ে নিয়েছি। আসলে যাচ্ছি হলো আমার একটা মানে পুচকি বোনজি বা ভাইজি যাই বলো, তাকে দেখতে, মানে আমার বান্ধবীর মেয়ে, সেটা বন্ধুরও মেয়ে, তো বুঝেই গেছো তোমরা। তো সেখানে যাচ্ছি, আরও দুই বান্ধবী যাবে আমি ছাড়া। অনেক দিন পর সবার সাথে দেখা হবে, তো সব কিছু মিলে প্রচণ্ড একটা এক্সাইটেড তো আমি বটেই। তাই যাই হোক চলো আস্তে কথা বলছি, কারণ রিশান না হলে উঠে যাবে।
যদি পারি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, ইচ্ছে তো আছে, তবে অনেক সময় গল্প করতে করতে ভুলেও যাই। যাই হোক চলো শেয়ার করতে, মানে শেয়ারটা করবোই, চলো যাওয়া যাক। চললাম বন্ধুদের সঙ্গে দেখা করতে। দেখো হাতে নিয়ে নিয়েছি পুচকিটার জন্য একটা ড্রেস, অবশ্যই শীতের ড্রেস। আর চলে এসেছি স্টেশনে। রিশানকে নিয়ে যেতে পারলে খুব ভালো লাগতো, কিন্তু ওকে একা নিয়ে যাওয়াটা একটু রিস্ক পেলাম না, তাই ওর বাবার কাছে বাড়িতেই থাকলো। আর যেহেতু দুপুরবেলা ওর একটু রেস্টেরও প্রয়োজন, যতই হোক ছোট্ট তো, তাই না, তাই ওকে আর ধকল দিতে চাইলাম না। তবে হ্যাঁ, নিজেও অনেক দিন পর যাচ্ছি। দেখো ট্রেনও চলে এসছে, তো এবার ট্রেনে উঠে পড়বো। এখন ট্রেনে না উঠতে উঠতেও যেন একটু ভিড় কম মনে হচ্ছে, কত ভিড়। যদিও দুপুরবেলা যে এত ভিড় হয় আমি তো আশাই করিনি। তোমরাও দেখো কত ভিড়, বেশ ভালোই ট্রেনটা ভিড় ছিল, ভাবতেই পারিনি। আর শুধু মনে হচ্ছে কতক্ষণ ওদের সঙ্গে দেখা হবে। যাই হোক চলো, এই যে নৈহাটিতে নেমে পড়লাম। যেই নৈহাটিতে আগে মানে কয়েক বছর আগেই রোজ আসতে হতো, সেই নৈহাটি এখন আর আসাই হয় না। অনেক দিন পর ব্রিজ থেকে এবার নামছি, ওই যে শ্রীলেদার স্টেশন থেকেই দেখা যায়। হয়তো অনেকেই আসো এখানে, তাই না?
তোরা সেজে এসেছিস ভালো হয়েছে, তা বলে আমাকে কেন ফটোটা তুলছিস ভাই?
আমি দেখ,
কি করা যাবে, তুই নয় ভোরবেলা বেরিয়েছিস, চাকরি বাকরি করে এসছিস।
আমাকে মনে হচ্ছে ভালো লাগছে। কোথায় নামবি বল?
এখানে কেন নামবো?
আরে জায়গাটা বলে দে,
তোকে ওকে ওকে এখানে নামিয়ে দে,
তুই নেমে যা, হেঁটে চলে আসবি।
জায়গাটা বলে দে ওনাকে।
চল চল চল। আরে ও বলবে ঠিক, ও দেখছে কথা বলছে বলে কি ভেসে আছে নাকি?
ও না, আমি ভাবলাম কথা বলতে বলতে
চল চল জায়গায় চল।
তারক স্কুলে পৌঁছায়নি।
শেষ হয়ে যেতে পারে। ঠিক আছে,
পাওয়া যাবে? দাঁড়া দেখি। পৌলমি খোল।
দেখো বন্ধু বাড়ি এসে গল্পের মাঝখানে কাকিমা দিয়ে গেল কিছু খাবার, যেটা বললো খেতে খেতে আড্ডা হয়ে। তো এই যে অনেক সব কিছু মানে দেখাতে পারলাম না ঠিকভাবে, বাট অনেক কিছু ছিল, নিমকি, প্যাটিস, চানাচুর, পেস্ট্রি, অনেক কিছু। যাই
আমাকে গুড নাইট বলে দিচ্ছিস? বাবা ঠাম্মাকে গুড নাইট বলে দিয়েছিস? হ্যাঁ, কেমন করে বললি? Good night tata. Good night কেমন করে বলি?
কি দেখছিস? হ্যাঁ আমি নেবো, দাঁড়াও।
ঠাম্মাকে কেমন করে গুড নাইট বলেছিস বল?
নতুন জামা নিয়ে ঢুকে গেছে ভেতরে।
এই যে
বাড়ি এসেছি অনেকক্ষণ, তারপর তো অনেকটা টাইম কেটে গেছে, আর তারপর আর কোনো কিছু ব্লগে করা হয়নি। আর দুদিন ধরে কিছু কেনাকাটা রিশানের জন্য ছোট্টখাট্ট হয়েছে শীতের, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ভাবলাম চলো সেটাই একটু শেয়ার করে দিই। আজকে নতুন একটা এনেছি, নৈহাটি গেছিলাম যেহেতু, তো সামনেই তো প্রচুর দোকান, অনেক দিন পর সামনে পেয়ে গেলাম, বেশ মনে হলো একটা নিয়েই যাই। হ্যাঁ দেখাবো তো, তুমি দেখাবে? ওই যে রিশান দেখাবে, ওই দেখো, দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি। এই যে সোনা বাবা, হ্যাঁ কোনটা কোনটা কি দেখাও দেখাও।
দেখিস তো? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ও বাইরে বেরোবে দেখেছো?
আর না আর না বাবা, আর না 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 না।
এখন আর না, বাইরে নয়, না মাম্মা বাইরে নয়। এই যে দেখো এখানে নিয়ে বসেছি, তোমাদেরকে চট করে একবার দেখিয়ে দিই। এই যে জল ভরবো। চলো, এই হলো এখন প্যান্ট, এই আমাদের ঈশান দাদার জামা। এগুলোকে যেন কি বলে মামনি, কিসের ফোরমের?
ফালান ফালান ফালান,
না না, কি যেন মামনি, আর চুপ কর না।
ফেলে না দিত।
ফেলান, ফেলান কাপড় না কি কাপড়,
মানে লোকে ফেলে দিত সেগুলো কুড়িয়ে নিত, ওই জন্য ফালান বলতো। হ্যাঁ,
যাই হোক, এই যে দেখতে পাচ্ছ বেশ গরম হয় এগুলোতে, গতবারও আমরা কিনেছিলাম, এবারও নিয়ে এসেছি। চলো।
এনেছিল, ছোট্ট হয়ে গেল না।
হ্যাঁ, ওটা কোথায় কে জানে, মনেও নেই। আর এই দেখো, এগুলো এর আগে আনা হয়েছে। এই যে এই একটা প্যান্ট, মনে হবে আমার ছেলে খেলতে যাবে, এগুলো খেলতে। এই যে দুটো প্যান্ট আর এই একটা হাইনেক গেঞ্জি, দারুণ কালারটা না বলো। ও আর একটা মোজাও আছে। তো বুঝতেই পারছো, ছোট্টখাট্ট জাস্ট কেনাকাটা রিশানের জন্য। আর এর সাথেই আজকের ব্লগটা আমি শেষ করব। আর হ্যাঁ, তোমাদের সাথে আমার মানে যেই বান্ধবীর বাড়ি গেছিলাম, হয়তো অনেক কিছু শেয়ার করেও সেই বান্ধবীকে বা তার মেয়েকে শেয়ার করা হয়নি। আর একজন চিৎকার শুনছো কি গো? আমি তো বলতেই পারবো না, তোমরা দুজন যা করছো, এই যুদ্ধ চলছে ওখানে।
কি?
যাই হোক, তো ওদের শেয়ার করিনি তার কারণ হচ্ছে খুব ছোট্ট বেবি, আর বুঝতেই পারছো নিজের ক্ষেত্রে আলাদা, তোমাদেরকে আগেও আমি বলেছি অন্যেরটা পুরোই আলাদা। তাই যেহেতু ওরা এখনও ওদের বেবির কোনো ফটো শেয়ার করেনি কোথাও, কোনো সোশ্যাল মিডিয়াতেই, তো সেখানে দাঁড়িয়ে আমারও সেটা উচিত নয়। তাই জন্যই আমি আর ওর মেয়ে ওর কাছেই পুরো ছিল, তো তার জন্য আর আমি ওদেরকে শেয়ার করতে পারিনি। অবশ্যই একটু বড় হলে তো শেয়ার করবই, এটাই হচ্ছে ব্যাপার। তবে হ্যাঁ, খুব আনন্দ লাগলো, এক এক করে সব বন্ধু বান্ধবীরাই বাবা মা হচ্ছে, তো এর একটা ফিলিংসটাই অন্যরকম, তাই না? যে আমরা প্রত্যেকেই একটা করে স্টেজে উঠে যাচ্ছি, এক ধাপ করে এগিয়ে গেলাম, এই হলো ব্যাপার। সব বেশ পিঠোপিঠি হচ্ছে, পরবর্তীকালে যখন সবাই একসাথে মিট করব বেশ মজা লাগবে। কেউ কেউ হয়তো খুব বড় একটু হয়েছে, 5-7 বছর হয়ে গেছে, আর বেশিরভাগই মোটামুটি একই রেঞ্জে মানে থাকছে আর কি ওরা। তো যাই হোক, চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। আজ খুব ভালো দিন কাটিয়েছি, কারণ অনেক দিন পর বন্ধুদের সঙ্গে দেখা হওয়ার মজাটাই আলাদা, একটু একঘেয়ে লাইফ থেকে একটু অন্যরকমের জীবন, তাই না? আগামীকাল অবশ্যই আসবো নতুন একটা ব্লগ সাথে, সাথে রিশানও আসবে। ওখানে বাবার কাছে কিছু একটা চাইছে আর বাবা দিচ্ছে না বলে ওরকম করছে। চলো টাটা, গুড নাইট।